আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজ এবং গ্লিসারিন সোপ বেজের একটি ধামাকা কম্বো প্যাক অফার মাত্র 1500 টাকায়। যারা হচ্ছে শখের বসে কিংবা ব্যবসার উদ্দেশ্যে হাতে তৈরি ন্যাচারাল নিম soap, aloe vera soap, charcoal soap, papaya soap, kojic soap তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য একটি বাজেট ফ্রেন্ডলি কম্বো প্যাকেজ নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ মাত্র 1500 টাকায়। জি, মাত্র 1500 টাকায়। এর সাথে 20 মিলি পরিমাণ পারফিউম, 20 মিলি পরিমাণ কালার এবং 20 মিলি পরিমাণ এসেনশিয়াল অয়েল, 20 মিলি পরিমাণ ফ্লেভার, এর সাথে আরও থাকছে 1 গ্রাম পরিমাণ বাদি জাফরান, একদম প্রিমিয়াম কোয়ালিটির 1 গ্রাম পরিমাণ পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, তো খুবই প্রিমিয়াম। এর সাথে 1 গ্রাম পরিমাণ কজিক অ্যাসিড, আলহামদুলিল্লাহ খুবই প্রিমিয়াম রেঞ্জের ভেতরে আমরা এই কম্বো প্যাকেজটি, এটা আমাদের মোস্ট ভাইরাল এবং ট্রেন্ডিং একটি কম্বো প্যাকেজ। যারা হচ্ছে ঘরে বসেই অর্গানিক ন্যাচারাল নিম সাবান, অ্যালোভেরা সাবান তৈরি করতে যাচ্ছেন, বাসায় চুলকানি অ্যালার্জি জনিত সমস্যায় ভুগছেন, তাদের জন্যই মূলত আমাদের এই গট মিল্ক সোপ বেস দিয়ে আপনারা চাইলে ঘরে বসেই খুবই সুন্দরভাবে নিম সাবানটা তৈরি করতে পারবেন। আর অনেক আপুরা, অনেক ভাইয়ারা বেকার ঘরে বসে থাকছেন, ছোটোখাটো পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, কি নিয়ে ব্যবসা করা যায় তা নিয়ে আপনারা চিন্তিত, তো তাদের জন্য আমরা নিয়ে এসেছি এই প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের একটি ধামাকা কম্বো প্যাক অফার। যারা হচ্ছে স্বল্প বাজেট নিয়ে একটা ব্যবসা করতে চাচ্ছেন, বেকার অবস্থায় আছেন, তাদের জন্য হচ্ছে মোস্ট পপুলার আমাদের এই কম্বো প্যাকেজটি। আমাদের এই সোপ বেজটি খুবই প্রিমিয়াম। বাজারের সোপ বেজ এবং আমাদের সোপ বেজের ভেতর কিছুটা ডিফারেন্স আছে। তো ডিফারেন্সটা কিসে আমি আপনাকে বলি। আমাদের যে সোপ বেজ, এটার ভেতর আমরা ইউজ করে থাকি olive oil, almond oil, castor oil, lavender oil এবং সানফ্লাওয়ার অয়েল। আর বাজারের নর্মাল যে সোপ বেজগুলো থাকে তার ভেতর ইউজ করা হয় আপনার হচ্ছে কস্টিক সোডা, পাম অয়েল, ডালডাব, এগুলো সংমিশ্রণে তৈরি হয় এবং সেগুলোর হচ্ছে বিএসটি অনুমোদন থাকে না, কখন কারা তৈরি করে তার ইয়াও থাকে না, কোনো কাগজপত্র নেই। তো আলহামদুলিল্লাহ সকল দিক থেকে আমাদের কম্বো প্যাকেজটি খুবই প্রিমিয়াম। যারা অর্ডার করতে চাচ্ছেন, স্টক খুবই সীমিত, তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারে কল দিতে পারেন, স্ক্রিনে দেওয়া আছে আমাদের এই নাম্বারটি। আলহামদুলিল্লাহ স্টক খুবই সীমিত, কারণ আমাদের এটা একটা মোস্ট পপুলার ভাইরাল একটি ট্রেন্ডিং সোপ মেকিং প্যাকেজ। এটার ভেতর আমরা হচ্ছে ইউজ করে থাকি আলফা বায়োটিন, নাইসিনামাইড, এগুলো ডিরেক্টলি আমরা হচ্ছে সোপ বেজের ভেতর ইউজ করে থাকি। তো আমাদের কাছে বিভিন্ন ভেরিয়েন্টে আরও অনেকগুলো সোপ বেজ আছে। যারা হচ্ছে বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন তাদের জন্য আরও পাইকারি রেট ধরা হবে আলহামদুলিল্লাহ। প্রোডাক্টের মান এবং কোয়ালিটি বেশ কোয়ালিটিফুল। আপনারা চাইলে এখনই আমাদের থেকে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্টক খুবই সীমিত।